আঁকাআঁকি শেখার স্কুল Zikrul Art School. তো আমার আর্ট স্কুলে আজকে আপনারা শিখবেন কিভাবে একটি আম আঁকানো যায়। বাচ্চারা যেন খুবই সহজে একটা আম আঁকতে পারে, এজন্য আমি বাচ্চাদেরকে খুব সহজ টেকনিকে আম আঁকা শেখাবো। আম আঁকতে হলে প্রথমে আমি একটা ওভাল দেব, একটা ওভাল ওভাল দিলাম, খুবই সহজ করে একটা, আপনার কম বেশি হলেও সমস্যা নাই। তারপরে এই বা এইখান থেকে একটা সামান্য অংশ এরকম করে দেব, আর উপরের দিকে একটু কার্ভ লাইন দিয়ে এভাবে একটা দেব, তো হয়ে গেল। তো এখন বাড়তি যে অংশটুক এটুকু আমি মুছে ফেলবো, এই একটা এই একটা, তো হয়ে গেল। এখন আমি দুইটা দাগ দিব, এই একটা একটা, এই দুইটা দাগ দিলে একটা বোটা হয়ে গেল। আর পাশ থেকে আরেকটা আমরা পাতা বানানোর চেষ্টা করব। পাতার গোটাটা দিলাম, এরপর পাতার পাতার অংশটুকু দেব, এই পাতার শিরাগুলো দিলাম। তো বাচ্চারা খুব সহজেই এভাবে একটি আম আঁকতে শিখতে পারবে। সবাইকে ধন্যবাদ।